আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এরকম একটা সুন্দর এবং হাফসা মার্বেল ও গ্রানাইট এক্সক্লুসিভ শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এজন্য নিজেকে গর্বিত বোধ করছি। এখানে উপস্থিত আছে অনেক সম্মানিত আলেম ওলামা উপস্থিত আছে, অনেক শিববাড়ি থেকে অনেক অনেক সম্মানিত ব্যবসায়ী বৃন্দ উপস্থিত আছে এবং আমার সাথে বৃহত্তর আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে হোতাপাড়া ভবানীপুর যে বৃহৎ টাইলস মার্কেট, আপনারা অনেকেই জেনে থাকবেন যে ইতিমধ্যে এটা বৃহৎ একটা টাইলস মার্কেট হিসাবে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের এখানে বাংলাদেশের এমন কোনো ডিলার নেই যে আমাদের হোতাপাড়া ভবানীপুরে নেই। এটা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই যে আমরা আমরা কিন্তু এই হোতাপাড়া ভবানীপুরের সন্তান, যে আমরা মায়ের বুকে বসবাস করে মায়ের বুকে থেকে আমরা এই টাইলসের ব্যবসার সাথে জড়িত হতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এজন্য যে আপনারা যে আহমেদ ভাইয়ের আহমেদ ভাইয়ের যে হাফসা মার্বেল এবং গ্রানাইট শোরুমে আপনারা শত ব্যস্ততার মাঝেও উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আহমেদ ভাই অত্যন্ত, ওনার সাথে আমার অল্প দিনের পরিচয়, ওনার দুটি শোরুম আছে আমাদের হোতাপাড়া ভবানীপুরেতে। আহমেদ ভাই অত্যন্ত মেধাবী, পরিশ্রমী এবং মানবিক লোক। ওনার সাথে আমি অল্প দিনের চলাফেরায় উনি আমার মন প্রাণ হৃদয় কেড়ে নিয়েছে এবং ওনাকে ভালোবেসে ফেলেছি। আপনাদেরকে জানাচ্ছি যে আমা আমাদের হোতাপাড়া ভবানীপুরে একটি এনআরবি ব্যাংকের বিশাল প্রোগ্রাম চলছে, আমরা ওই প্রোগ্রামও আমাদেরকে ইনভাইটেড করা হয়েছে। আমরা ওইটা ফেলে দিয়ে আহমদ ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমরা শত ব্যস্ততা বাদ দিয়ে আমরা আহমদ ভাইয়ের এই এক্সক্লুসিভ শোরুমে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু আহমদ ভাইয়ের ভালোবাসার টানে আহমদ ভাইয়ের প্রতি শুভকামনা থাকলো। উনি অত্যন্ত ভালো লোক, উনি সর্বক্ষণই যে ব্যবসার পাশাপাশি শুধু নিজের জন্য না, উনি অন্যদের জন্য, উনি সমাজের জন্য, উনি গরিব দুস্থ লোকদের জন্য ওনার মন সব সময় কাঁদে। উনি কোনো একটা কিছু করার তাড়না অনুভব করেন। ওনার প্রতি শুভকামনা থাকলো। উনি সবসময় আমাদের আমাদের টাইলস মার্কেটে যত সমস্যা, বিভিন্ন প্রবলেম উনি আমাদের সাথে সহযোগিতা করে এবং উনি সবার আগে এগিয়ে আসে, এজন্য ওনার ধন্যবাদ দিই। এবং উনি সব সময় নতুন নতুন কর্মসংস্থান, নতুন নতুন উদ্যোগের চিন্তা করেন। উনি শুধু নিজের জন্য ভাবেন না, উনি দেশ, সমাজ ও দেশের অর্থনীতি নিয়ে চিন্তা করেন। এজন্য ওনার প্রতি আমার শুভ কামনা থাকলো এবং উনি যেন ওনার সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং উনি আমাদের মাঝে দীর্ঘদিন দীর্ঘজীবী হন, এই শুভকামনা করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ওনার প্রতি আবারও ওনার জন্য দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অ্যান্ড গ্রানাইটের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আহমেদ ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা বৃহত্তর বাংলাদেশের মধ্যে বৃহত্তর tiles market Bhabanipur Hotapara tiles market থেকে আগত হয়েছি। আমি বৃহত্তর টাইলস মার্কেটের সাধারণ সম্পাদক। পাশাপাশি আমার সাথে যারা সফরসঙ্গী হয়েছেন, আমাদের সুনামধন্য বৃহত্তর টাইলস মার্কেটের এসকে টাইলসের কর্ণধার এসকে টাইলসের কর্ণধার জনাব মোহাম্মদ নুরুদ্দিন খন্দকার সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই মাস্টার টাইলসের কর্ণধার জনাব মোহাম্মদ আবির হোসেনকে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি ঝিনুক টাইলস মার্কেটের কর্ণধার আমার বন্ধুবর শাহাদাত হোসেনকে। আমরা আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে আমাদের এনআরবি ব্যাংকের একটা প্রোগ্রাম ছিল। আমার বড় ভাই জনাব মোহাম্মদ আহসান সরকার ফাহিম ভাই ইতিমধ্যে বলেছে যে আমাদের একটা প্রোগ্রাম ছিল আপনার এনআরবি ব্যাংকের, সেই প্রোগ্রামটা আমরা স্থগিত করে আহমেদ ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমরা এই মার্কেটে এসেছি আহমেদ ভাইয়ের নতুন একটি শোরুম উদ্বোধন করার জন্য। শত ব্যস্ততার মধ্যেও আমরা এখানে উপস্থিত হয়েছি। পাশাপাশি আহমেদ ভাই আমাদের মার্কেটে প্রায় দীর্ঘদিন যাবৎ আমাদের বৃহত্তর টাইলস মার্কেটে ব্যবসা করে আসছেন। আহমেদ ভাই একজন সফল ব্যবসায়ী। পাশাপাশি ওই মার্কেটের, আমাদের মার্কেটের আমারই ওই নতুন কমিটির ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আহমদ ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, ব্যবসায়িক লোক। ওনার নতুন শোরুম হাফ হাফসা মার্বেল অ্যান্ড গ্রানাইটের শুভ উদ্বোধনের মাধ্যমে যে আজকের এই মার্বেল গ্রানাইটের উদ্বোধন হতে যাচ্ছে, এটার সফলতা কামনা করছি। আর প্রাকৃতিক সম্পদ পাশাপাশি আমাদের আজকের এই প্রোগ্রাম যিনি পরিচালনা করছেন, যে উপস্থাপক, তিনি উনি ওনার আন্তরিকতা কিংবা ওনার যেই সুন্দর উপস্থাপনায় দিয়ে আজকের এই প্রোগ্রামটি উপস্থাপন করে যাচ্ছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অনেক কথাই ইনি ইতিমধ্যে বলেছেন যে প্রাকৃতিক সম্পদ, গ্রানাইট হচ্ছে একটি প্রাকৃতিক সম্পদ। সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে আমরা যে টাইলসের ব্যবসা করি, এটা তো হচ্ছে কৃত্রিম, এটা আর্টিফিশিয়াল। কিন্তু তার থেকেও যেই প্রাকৃতিক সম্পদ গ্রানাইট, সেটা আল্লাহ প্রদত্ত কিংবা খনিজ সম্পদ থেকে আমরা পেয়ে থাকি। এর মাধ্যমে বাড়িঘর নির্মাণে লাগাইলে বাড়িঘরের সৌন্দর্য আরও অনেক সৌন্দর্য বৃদ্ধি পায়। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, তারপরে বড় বড় সরকারি দালান কোঠা, যে সকল জায়গাতেই বর্তমানে কিন্তু গ্রানাইটের প্রচলনটা আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তাই আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা সবাই যদি যার যার অবস্থান থেকে আমরা একটু এই গ্রানাইটের বিষয়ে আমরা সকলে অবগত না, আমরা যদি একটু প্রচার প্রচারণা করি, তাহলে আমাদের ব্যবসায়ী আহমেদ ভাই সফলতা।